কোল জুড়ে, সেই আন্দোলনকে শিহরণে সদা জাগ্রত রাখার জন্য আমাদের এই প্রচেষ্টা। আমাদের এই উপস্থাপনার শিরোনাম বাংলা আমার, বাংলা তোমার, বাংলা মায়ের ভাষা। শুরু হচ্ছে।
সবকিছু মনে রাখা হবে। তোমাদের লাঠি আর গুলিতে মরেছিল আমার যে সাথীরা, তাদের স্মৃতি বুকে ভরে মন খারাপেই থাকা হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। তোমরা ক্ষমতার জোরে মিথ্যে লিখবে জানি, প্রয়োজন হলে তেমন নিজের রক্ত দিয়েই না হয়, প্রয়োজন হলে তেমন নিজের রক্ত দিয়েই না হয় সত্যিগুলো ঠিক লিখে রাখা হবে, সব মনে রাখা হবে,
কি মনে রাখার কথা বলছো তুমি? কারা মরেছিল কবে? কে তোমার সাথী? চোখের সম্মুখে উন্মুক্ত বাংলাদেশ, আদিগন্ত পশ্চিমবঙ্গ, এত কিছুর মধ্যে তুমি তো সীমান্তে থাকা এক মানভূমের লোক, তুচ্ছ। কারা রেখেছিল মনে তোমার কথা কিংবা তোমাদের বিপ্লব? তোমার সাথীদের হাহাকার ধ্বনি মনে রাখা হয়েছিল কবে?
মনে রাখা হবে, সবকিছুই মনে রাখা হবে। মোবাইল ইন্টারনেট টেলিফোন বন্ধ করে, মোবাইল ইন্টারনেট টেলিফোন বন্ধ করে, অমানিসার শৈত্যে মোড়া শহরকে অন্ধ করে হাতুড়ি হাতে আচম্বিতে আমার ঘরে ঢুকে আসা, আমার অল্পের চেয়েও ছোট্ট জীবনকে ভাঙার পরেও, আমার সহায় সম্পদহীন হৃদয়কে চৌরাস্তায় মারার পরেও উদাসীন ভিড়ে দাঁড়িয়ে তোমার মুচকি হাসা।
দাঁড়াও, বন্ধ করো, আমি জানি না এসব কিছু। এত অত্যাচারের কথা, এত রক্তের কথা কেন আসছে আজ? লাল হয়ে আসছে ফেব্রুয়ারির দিগন্ত। বাংলাদেশের গুলির শব্দে কান ঝালাপালা হয়ে উঠছে আমার। বারকাত, রফিক, জব্বার, সাফিউর, এদের লাশ দেখে চমকে উঠছি আমি। লাশ, নিথর দেহ আমাকে শান্তিতে শুনতে দেয় না কথা, ঘুমোতে দেয় না রাতে। রাজপথে রক্ত, উঠোনে রক্ত, জামাতে রক্ত, অবিরাম অবিরত এই রক্তের স্রোত আমাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। আচ্ছা, মানুষ এত নৃশংস হয় কেন? শুধু ভাষার জন্য? কথা কথা কেড়ে নেওয়ার জন্য এভাবে মরে যেতে কেউ চায়?
কি বললে? শুধু ভাষা, শুধু ফেব্রুয়ারি? আচ্ছা, মানভূম সম্পর্কে কতটুকু জানো তুমি? তুমি জানো জন্মান্ধ বাবুলালের কণ্ঠ থেকে কিভাবে ছিনিয়ে নেওয়ার চেষ্টা হয়েছিল টুসু গান? তুমি দেখেছো ঘর থেকে পিটিয়ে বের করে আনা অর্ধমৃত রেবতী ভট্টাচার্যের দেহটিকে? কিংবা লাবণ্য প্রভার চুলের মুঠি ধরে যেভাবে টান মেরেছিল বিহারি পুলিশ, সেই দৃশ্য মনে আছে তোমার? হ্যাঁ, আমি মানভূমের এক তুচ্ছ লোক। পাকবিড়রা থেকে কলকাতার পথে টায়ারের চটি পরে শুধুমাত্র ভাষার জন্য হেঁটে যাওয়া মানুষেরা আমার সাথী। আমার টুসু আমার পরিচয়, আমার টুসুই আমার ভাষা। ভজহরি মাহাতো, হ্যাঁ ভজহরি মাহাতো আমার ভাই। বিহারি পুলিশের লাঠি আমাদের আটকাতে পারেনি।
একটি ভাটিয়ালি গান থেকে আমার জন্ম। বহু যুগ আগে পদ্মা নদীর বুকে আমার এক পূর্বপুরুষ, আমার কৈবর্ত পুরুষ, এক বলিষ্ঠ ও উদাসীন ইলিশ শিকারী মাঝি শেষ রাতে টিপ টিপ বৃষ্টির ভেতরে ভীষণ ঘূর্ণিময় নদীর গভীর স্রোতে শক্ত হাতে বৈঠা টেনে টেনে একটি ভাটিয়ালি গান গেয়েছিল।
নিচে আনো, নিচে আনো, স্লাইডটা নিচে আনো, স্লাইডটা নিচে আনো, নিচে আনো স্লাইড। আছে, ওই তো তো নৌকাতে যাও, নৌকাতে যাও, বড় করো, বড় করো।
সেই গান থেকেই আমার জন্ম, আমার পিতৃ পিতামহের জন্ম। সেই ভাটিয়ালি থেকে টুসুতে ভেসে যাই আমি। ঢাকা, মানভূম থেকে শিলচর, সকলেই আমার ভাই। বাংলাদেশের মৌন মিছিলে গুলি মেরেছিল যারা, তাদের বিরুদ্ধে আমার সমস্ত গান। রেবতী ভট্টাচার্যের বেদনা আমার গানে ওঠে। এসো ভাষা শ্রমিকের ভাই বোনেরা, আজ আমরা আমাদের কথা বলি, আজ আমরা তোমাদের কথা বলি।
পিছনে, পিছনের ছবিটা কিভাবে পাবো? পিছনে, পিছনে, একদম পিছনে, পিছনে যাও, আবার ব্যাকে যাও, ব্যাকে চলে যাও।
এই যে শুনতে পাচ্ছেন?
হুম।
আপনি আপনি হ্যাঁ আপনাদের বলছি, আপনার ভারত আমার ভারত, এই ভারতের বুকে আরও একটা সকাল এসেছিল।
একটা পাখি ডাকা সকাল, একটা রক্ত মাখা সকাল, একটা মে মাসের সকাল। আসামের বুকে, শিলচরের মাটিতে, মৌল মিছিলের বুকে চলেছিল আরও একবার গুলি। অথচ দাবি, দাবি বলতে নিজের ভাষায় নিজের মতো কথা বলা, তার জন্য হত্যা, এগারোটা তরতাজা প্রাণ বিসর্জন। কমলা ভট্টাচার্য থেকে সুনীল সরকার, এগারোটা প্রাণ আমাকে এখনো জাগিয়ে তোলে অধিকার দাবির মিছিলে। ভুলে গেলেন?
এ কি শিলচর তুমি? আহা, ভাষা তোমার জন্য লড়েছিল যারা, সকলেই আমাদের লোক। যে যেখানে লড়ে যায় আমাদের লোক। ঢাকা থেকে পুরুলিয়া, পুরুলিয়া থেকে শিলচর, সকলেই এসো আজ এই সকালে। আমরা ভুলতে দেব না তোমায় কোনো মতে, কোনো দিন।
সবকিছু মনে রাখা হবে। রাত্রি হলে অধিকার দাবিতে গুলি আর লাঠির বাড়ি, রাত্রি হলে অধিকার দাবিতে গুলি আর লাঠির বাড়ি, যাদের গায়ে আঘাত চিহ্ন তাদেরই বলা বদমাইশের থাড়ি।
আবার back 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 যাও।
সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। এও মনে রাখা হবে কোন কোন পথে তুমি ভাঙতে চেয়েছো দেশ। মনে রাখা হবে বারবার সেই ভাঙন ঠেকানো হয়ে উঠেছিল আমাদের অভ্যেস। জগৎ সম্মুখে ভীরুর যেদিন পরিমাপ করা হবে, তোমার নাম মনে রাখা হবে। সেই জগতেরই সভায় যেদিন জীবন বোঝানো হবে, আমাদের নাম মনে রাখা হবে। যে কেউ কেউ ছিল যাদের প্রয়াস হাতুড়ির ঘায়ে ভাঙেনি, কেউ কেউ ছিল মহাজন পুঁজি যাদের কিনতে পারেনি, কেউ কেউ ছিল ঝড়ের পরেও লড়াই হয়নি ক্ষান্ত, নিজ মৃতদেহ দেখার পরেও কেউ কেউ ছিল জ্যান্ত। চোখের পাতা, চোখের পাতা ঘুমের মন্ত্র হয়তো ভুলতে পারেনি। এ পৃথিবীটা কক্ষপথও গুলিয়ে ফেলতে পারে, তবু আমাদের কাটা ডানা যা।